কবিতার নাম মা। লিখেছেন তরুণ কবি আকরাম হোসেন। দুঃখ কষ্ট আড়াল করে নিত্য হাসেন যিনি, সুখ মমতা মায়া ভরা আমার মা তিনি। বাড়ি ফিরে দেখি যখন আমার মায়ের মুখ, সত্যি বলছি দূর হয়ে যায় ভিতর জমা দুঃখ। শত আবদার পূরণে মা হয় না কবু ক্লান্ত, মলিনতার ছাপ দেখি না নিত্য দেখি শান্ত। বেঁচে থাকলে এই মাকে ভাই করো তুমি যতন, হারিয়ে গেলে বুঝবে তখন মা ছিল কি রতন। মায়ের আদর মায়ের কদর ভুলার মতো নয়, এই মাকে ভাই বাসলে ভালো হবে না তার ক্ষয়। যদি কবিতাটি আবৃত্তি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।